চলমান International Cricket Council I C C one day super লিগে ধরাছোঁয়ার বাইরে চলে গেছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। লম্বা সময় ধরে ওয়ানডে ফরম্যাটে অনেকটা অপ্রতিরোধ্য টাইগাররা এখনও দখল করে রেখেছে শীর্ষস্থান। অন্যদিকে সুপার লিগের পয়েন্ট টেবিলে ওয়েস্ট ইন্ডিজ এবং ভারতের মতো দলকে পিছনে ফেলে উপরে উঠে গেছে এশিয়ার আরেক দল আফগানিস্তান আফগানিস্তান এবার চলুন জেনে নেওয়া যাক ওয়ানডে সুপার লিগের সর্বশেষ অবস্থায় কোন দল কী অবস্থানে রয়েছে। পয়েন্ট টেবিলের একদম শীর্ষে অবস্থান করছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। এখনও পর্যন্ত ওয়ানডে সুপার লিগে বাংলাদেশ দল খেলেছে মোট আঠারোটি ম্যাচ, যেখানে টাইগারদের জয় সংখ্যা বারোটি ম্যাচে। এই বারো ম্যাচে টাইগাররা অর্জন করেছে একশো বিশ পয়েন্ট, যা অন্য যে কোনো দল এখনও পর্যন্ত অর্জন করতে পারেনি। ফলে টাইগাররা রয়েছে পয়েন্ট টেবিলে অন্যদের ধরাছোঁয়ার বাইরে। পয়েন্ট টেবিলে দুই নম্বরে অবস্থান করছে আরেক শক্তিশালী দল ইংল্যান্ড। ক্রিকেটের জনক দেশটি এখনও পর্যন্ত সুপার লিগে খেলেছে মোট পনেরোটি ম্যাচ। এই পনেরো ম্যাচেই ইংলিশরা জিতেছে নয় ম্যাচে, পাঁচ ম্যাচে হার এবং এক ম্যাচের ফলাফল না আসায় পঁচানব্বই পয়েন্ট তাদের। এদিকে জিম্বাবুয়ের বিপক্ষে ওয়ানডে সিরিজে বড় সফলতা পাওয়া আফগানিস্তান দল ভারতকে পিছনে ফেলে দখল করে নিয়েছে পয়েন্ট টেবিলের তিন নম্বরের স্থান। এগারো ম্যাচে আফগানদের নামের পাশে রয়েছে মোট নব্বই পয়েন্ট। ভারতকে আরও এক ধাপ পিছনে ফেলেছে ওয়েস্ট ইন্ডিজ। নেদারল্যান্ডসের বিপক্ষে ওয়ানডে সিরিজে তিন শূন্য ব্যবধানে জয় পাওয়ার পর ক্যারিবিয়ানরা উঠে গেছে চার নম্বরে। আঠারো ম্যাচে তাদের বর্তমান পয়েন্ট আশি। বারো ম্যাচ খেলে মোট আট ম্যাচে জয় পেয়েছে ভারত। চার ম্যাচে হারের কারণে ভারতের নামের পাশে এখন রয়েছে মোট উনআশি পয়েন্ট। যদিও ওয়ানডে সুপার লিগে ভারতের পয়েন্টের কোনো হিসাব হবে না, কেননা এবার আয়োজক দেশ ভারত, আর আইসিসির নিয়ম অনুযায়ী বিশ্বকাপে আয়োজক দেশটি সরাসরি মূল আসরে খেলবে। তাই এ যাত্রায় অনেকটাই বেঁচে গেছে ভারত। এছাড়া বারো ম্যাচে সত্তর পয়েন্ট নিয়ে ছয় নম্বরে নেমে গেছে অস্ট্রেলিয়া। আঠারো ম্যাচে আটষট্টি পয়েন্ট নিয়ে সাত নম্বরে আয়ারল্যান্ড, আঠারো ম্যাচে বাষট্টি পয়েন্ট নিয়ে আট নম্বরে শ্রীলঙ্কা, আর ছয় ম্যাচে ষাট পয়েন্ট নিয়ে নয় নম্বরে নিউজিল্যান্ড, বারো ম্যাচে ষাট পয়েন্ট নিয়ে দশ নম্বরে পাকিস্তান, তেরো ম্যাচে উনপঞ্চাশ পয়েন্ট নিয়ে এগারো নম্বরে দক্ষিণ আফ্রিকা, আর চোদ্দ ম্যাচে পঁয়ত্রিশ পয়েন্ট নিয়ে তেরো নম্বরে রয়েছে জিম্বাবুয়ে।